শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সার্থকের মা জোৎস্নাকে বলছে, নিজের সংসারটাকে তো একেবারে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিস, এখন নিজের বোনের দিকেও কুদৃষ্টি দিচ্ছিস, ওর সংসারটাও ভাঙতে চাস। এরপর জোৎস্না বলছে, চুপ করো ছোট মা, তোমরা সবাই আমাকে এতটা খারাপ ভাবো। এ বলে জোৎস্না কাঁদতে থাকে। তখন জোৎস্নার মা জোৎস্নাকে বলছে, না মা না। তখন তেজের বাবা বলে, খবরদার, আমার মেয়ের নামে কেউ একটা বাজে কথা বলবে না। এরপর তেজের মা বলছে, যে যা খুশি বলুক, আমরা জানি যে আমরা আমাদের মেয়েকে কি শিক্ষা দিয়ে বড় করেছি। আমি অলক করে বলতে পারি ঠাকুরপো, আমার মেয়ে তোমার মেয়ের ক্ষতি করার কথা ভাবতেও পারে না, কখনো ভাববে না। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, আপনারা কি বেসিসে ওকে দোষারোপ করছেন? আমি তো এটাই বুঝতে পারছি না। আজকে উনি যাকে ভালোবাসতেন সে মানুষটা আজকে একটা নাম করা গায়ক, ওনার সাথে কোনো সম্পর্ক নেই। আর উজ্জ্বলবাবুর কথা বলছেন, উজ্জ্বলবাবু তো ওনাকে ঠকিয়েছেন, ওনার মৃত্যুর জন্য উনি একেবারে দোষী নন। এরপর মেচকা ইন্সপেক্টর আশুতোষকে বলছে, এই ছেলে, তোমাকে কে বলেছে ওর হয়ে সালিশি করতে? আমাদের পরিবারের সঙ্গে এখনো তোমার কোনো সম্পর্ক তৈরি হয়নি, তাহলে কোন সাহসে তুমি সমানে মুখে মুখে তর্ক করে যাচ্ছ? এরপর তেজ বলছে, মেচকা, এত কিছু হওয়ার পর তুমি কোন মুখে কথাগুলো বলছো? এরপর মেচকা বলছে, আমাকে ছেড়ে দে তেজ, রেশমির দিকে তাকিয়ে দেখ ওর মনটা কিরকম ভেঙে গেছে। আজকের দিনে আশীর্বাদে ওকে দেখ কেমন অপমান সহ্য করতে হচ্ছে। একটা বাবা হয়ে আমি কিরকম করে মেনে নিই বলতো? এরপর মেজুমা রেশমিকে জড়িয়ে ধরে বলছে, মনটা শক্ত কর মা, যা হয়েছে ঈশ্বরের ইচ্ছাই হয়েছে, ঈশ্বর চাইছেন তাই হয়তো আজকে আশীর্বাদের দিনই বিয়েটা ভেঙে গেছে, তোর ভালো চেয়েছি বলে হয়েছে। এরপর ঠাম্মি বলছে, ভুলটা আসলে আমার, আমার রেশমির সাথে একটা ভুল মানুষের সঙ্গে সম্বন্ধ করতে গিয়েছিলাম আমি। এরপর ইন্সপেক্টর আশুতোষ ঠাম্মিকে গিয়ে বলছে, ম্যাডাম, ভুল বুঝাবুঝিটা হয়তো আমার জন্যই হয়েছে, আমি হয়তো সেদিন স্পষ্ট করে বলে দিলেই এত কিছু হতো না, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিই। তো আজকে আমি মন থেকে আপনাকে বলছি, আমি আপনার বড় নাতনিকে পছন্দ করি আর ওনার দায়িত্ব নিতে চাই। তখনই জোৎস্না চিৎকার করে ইন্সপেক্টর আশুতোষকে বলছে, চুপ করুন আপনি, আর একটাও কথা বলবেন না। আপনি আমার দায়িত্ব নিতে চান? আপনার কি মনে হয় আমি কি জলে পড়ে আছি? আমি আমার দায়িত্ব নিতে পারি না? আমার সেই ক্ষমতা নেই? আমার কাছে আছে। আপনি অনেকক্ষণ ধরে অনেক অপমান করেছেন, প্লিজ আমি আপনাকে হাত জোর করে বলছি, আপনি এখান থেকে চলে যান প্লিজ। আপনার ওই মুখ আমাকে কোনোদিন দেখাবে না। এই কথাটা বলে জোৎস্না সেখান থেকে চলে যায়। এরপর ঠাম্মি যে ইন্সপেক্টর আশুতোষকে আশীর্বাদ করে গলার হারটা দিয়েছিল, সেই হারটা ইন্সপেক্টর আশুতোষ খুলে টেবিলে রেখে চলে যাচ্ছিল। তখন ঠাম্মি বলছে, দাঁড়াও, তুমি যেটা এনেছো সেটা নিয়ে যাও এখান থেকে। এরপর মেচকা মনে মনে বলছে, ভালোই হয়েছে, এরকম ঝামেলার মধ্যে পারমিতার কথাটা সবাই ভুলে গেছে। এরপর ইন্সপেক্টর আশুতোষ তার উপহারটা নিয়ে চলে যাচ্ছিল। তখন তেজ ইন্সপেক্টর আশুতোষকে বলছে, আশুতোষ বাবু দেখুন, আমি জানি সবাই আপনাকে অনেক কথা শুনিয়েছেন, আমি এইসব কিছুর জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে, প্লিজ কিছু মনে করবেন না। এরপর সুধা বলছে, আসলে ঠাম্মি এত বছর যে বিশ্বাস যে সংস্কার নিয়ে বেঁচেছিলেন সেটা এত সহজে ভাঙ্গার নয়। আর তাই তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, আমি জানি, বিশ্বাস করুন আমি ম্যাডামকে নিজের ঠাকুমার মতন দেখি, একদম নিজের ঠাকুমা, তাই ওনার কথায় বা উনি আমার গায়ে হাত তোলায় আমি কোনো কিছুতেই কোনো মনে করিনি। ওনার এই ভাবনা চিন্তা, হ্যালিক্রেসি মেন্টালিটি সেইভাবেই জ্যোৎস্নার ক্ষতি করছে, এটা আমি সমর্থন করি না। তাই আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি যদি কোনো রকমভাবে ইমোশনাল সেন্টিমেন্ট হার্ট করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনার দিদিকে খুব পছন্দ করি, আমি কোনোভাবেই আমার জীবনে অন্য কাউকে জায়গা দিতে পারবো না। আমি ভেবেছিলাম ভেবেছিলাম উনি হয়তো আমাকে পছন্দ করেন, সেইভাবেই হয়তো রেশমিকে দিয়ে এ কথাটা বলেছিলেন। দেখুন, আমার এরকম অবস্থায় আর কিছু ভাবতে ইচ্ছে করছে না। এরপর তেজ বলছে, আমি আপনাকে আপনার ডিসিশন বদলাতে ফোর্স করতে পারি না, দিদির উপরও আমি জোর কাটাতে পারি না, কারণ ওর উপর দিয়ে অনেক জোর গেছে, সেটা এখনো সামলে উঠতে পারিনি। এরপর সুধা বলছে, একটু একটু করে দিদির মুখে হাসি ফুটছিল, কিন্তু দেখুন এবার যেমন কেমন করে সব মিলিয়ে গেল। তবে একটা কথা আপনাকে না বললেই নয়, আসলে আপনার প্রতি শ্রদ্ধা আমার আজকে বরং আরো বেড়ে গেল। খুব কম মানুষ আছে যারা এইভাবে সাহস দেখিয়ে কথা বলতে পারে। আমি আপনাকে কথা দিচ্ছি আশুতোষবাবু, ঠাম্মিকে ঠিক ভুল বোঝানোর আপ্রাণ চেষ্টা করব আমি। আর বিধাতা যদি আপনার আর দিদির এক হওয়ার লেখা থাকে তাহলে, আর দিদিও যদি মন থেকে রাজি থাকে তাহলে আমি আপনাদের পাশে থাকব। আর এই সবগুলো কথা রেশমি শুনে ফেলে। তখন ঝুম্পা রেশমিকে বলছে, দেখেছো লিটল সিস্টার, বিগলয়েন সিস্টার কেমন সেলফিশ জায়ান্টের মতন, উনি ওনার নিজের ননদের কথা ভাবছেন। তুমি যাকে এতটা লাভ করো, তাকে ম্যারেজ করতে চাও, তোমার সকলের সামনে এতটা ইনসাল্ট হলো, সেটা কিন্তু বিগলয়েন ব্রাদার একবারও ভাবলেন না। আসলে কি বলতো, বিগলয়েন সিস্টার সবসময় নিজের কথা ভাবেন, সবার সুইট হোম ব্রেক করতে চায়। প্রথমে আমার ম্যারেজ ব্রেক করার চেষ্টা করলো নিজের সিস্টারকে দিয়ে, এখন তোমার ক্ষতি করার চেষ্টা করছে নিজের হাজব্যান্ডের সিস্টারকে দিয়ে। একবার ভেবে দেখো। ঝুম্পার মুখে এ কথাটা শুনে রেশমি মনে মনে বলছে, দাদাভাই তুই এতটা স্বার্থপর হয়ে গেলি, আমার কথা একবারও ভাবলি না। এ কথাটা বলে রেশমি সেখান থেকে চলে যায়। তখন ঝুম্পা বলছে, উফ, এমন ফায়ার লাগিয়েছে না, পুরো হাউসটা একবারে ব্ল্যাক স্মোকে ভরে যাবে। এবার সঠিক জায়গায় খবরটাকে পৌঁছে দিতে হবে। এরপর ঝুম্পা ইমনকে ফোন করে বলছে, হ্যালো, একটা দারুণ আপডেট আছে তোমার জন্য। এরপর ঝুম্পা ইমনকে ফোন করে বলে দে যে রেশমির এঙ্গেজমেন্ট ভেঙে গেছে। আর সেই কথাটা শুনে ইমন বলছে, সাবাস সাবাস ঝুম্পা, এক্সিলেন্ট। আর ঝুম্পাকে বলছে, তুমি এক্সিলেন্ট ইনফরমেশন দিয়েছো, ঠিক এইভাবে আমাদেরকে সব ইনফরমেশন পাস করতে থাকবে ঝুম্পা, কেমন? তাহলে তুমি ঠিক টাইমে টাকাটা পেয়ে যাবে। এরপর ইমন ফোনটা কেটে সার্থককে বলছে, তাড়াতাড়ি প্ল্যান সাজিয়ে নাও সার্থক, কারণ তোমার সুধাকে তোমার জালে জড়াবার সময় চলে এসেছে। এরপর ইমন সার্থককে বলে দেয় যে রেশমির এঙ্গেজমেন্টটা ভেঙে গেছে, আর সেটার কারণ হচ্ছে জ্যোৎস্না। আর সেটা শুনে সার্থক বলছে, ওই রেশমি আমাদের কাজটা সহজ করে দেবে। এরপরের দিন সকালে ইমন রেশমির বান্ধবীকে কিছু টাকা দিয়ে বলছে, তোমার কাজ হলো আজ রাতে নিউমন ক্লাবে রেশমিকে নিয়ে আসতে হবে। এরপর রেশমির বান্ধবী বলছে, শুনলাম আজ ওর আশীর্বাদ ভেঙে গেছে, ও আমাদের সঙ্গে আসতে চাইবে তো? এরপর ইমন বলছে, আরে বাবা, একজন বন্ধুর কাজ হলো যে আরেকজন বন্ধুর দুঃখের সময় তার পাশে দাঁড়ানোর। আর আমি ভেরি শিওর যে রেশমি আজ আসবেই। তোমার কাজ হলো ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসা, ঠিক আছে? আর সেই জন্যই তো তোমাকে এতগুলা টাকা দিলাম। এরপর রেশমির বান্ধবী বলছে, হ্যাঁ ঠিক আছে, কাজ হয়ে যাবে। আর এদিকে সুধা তেজের কপালে যে চোটটা লেগেছিল সেটার মধ্যে ওষুধ লাগিয়ে তেজকে বলছে, নাও এবার চুপটি করে ঘুমিয়ে পড়ো। এরপর তেজ সুধাকে বলছে, তুমি শুবে তো? তখন সুধা বলছে, না তেজ, আসলে না আমার ঘুম আসছে না। এরকম একটা পুজোর দিনে বাড়িতে কাজ ভাঙলো, আশীর্বাদে ওইরকম একটা ঘটনা ঘটলো, বাড়িতে কারোর মন ঠিক নেই। আর তাছাড়া, তখন তেজ বলছে, তাছাড়া কি? এরপর সুধা বলছে, আমার খুব ভয় করছে তেজ, সার্থক এখন বাইরে আছে, ও ছাড়া পেয়ে গেছে, ও কি করছে কোথায় আছে আমি তো কিছুই জানি না তেজ। এরপর তেজ বলছে, সার্থককে নিয়ে চিন্তা করো না, ও আর আমাদের কোনো কিছু ক্ষতি করতে পারবে না, সিকিউরিটি আছে, বসু মল্লিক বাড়ির চোকাটে আসলেও আমাদেরকে খবর দেবে। তুমি শুধু আমাকে কথা দাও, তুমি আমাকে না বলে কোথাও যাবে না, কথা দাও। এরপর সুধা তেজকে বলছে, আচ্ছা বেশ, আমি কোথাও যাব না। এই কথাটা বলে সুধা তেজের বুকে মাথাটা রাখে আর তেজকে বলছে, জানো তেজ, বারবার মনে হয় এরকম একটা সুন্দর মুহূর্ত যেন ঠিক এইভাবেই থমকে থাকে, আমাদের জীবনে যেন কোনো কোনো বিপদ যাতে না আসে। কিন্তু হাজার চাইলেও না সবকিছু ঠিক মতন হয় না, ঠিক একটা না একটা বিপদ লেগেই থাকছে। আর এদিকে রেশমির বান্ধবী রেশমিকে নিয়ে চলে যাচ্ছিল, তখন রেশমি যখন দরজাটা লাগায় তখন শব্দ করে, আর সেই শব্দটা শুনে দরজার আওয়াজ মনে হয় না এত রাত্রে দরজাকে খুলবে। এরপর সুধা বাইরের লোকজনকে গিয়ে বলছে, আপনারা কেউ দেখেছেন বাড়ি থেকে কেউ বাইরে বেরিয়ে আসতে? তখন লোকজনরা বলছে, হ্যাঁ আপনার বাড়ির তো মেয়ে রেশমি ম্যাডাম, উনি উনার বান্ধবীর সঙ্গে বাইরে গেছেন ওইদিকে। এরপর সুধাও রেশমির খোঁজে বাইরে বেরিয়ে গেল, আর তার পেছন পেছন এমন আর সার্থকও সুধাকে ফলো করছে। এরপর সুধা বলছে, আমি তেজকে কথা দিয়েও ওভাবে বেরিয়ে এলাম, না না এত বড় কথাটা আড়াল করলে ঠিক হবে না বোধহয়, আমাকে তেজকে জানাতেই হবে। এরপর সুধা তেজকে ফোন করে, কিন্তু তেজ কলটা রিসিভ করে না। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।